মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম ও নবগ্রাম মানেই যানজটের জায়গা বলে চিহ্নিত হয়ে গেছে, বিশেষত সকালে অফিস টাইমে এবং বিকেলের দিকে। এত যানজট লাগার কারণ কেন, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা গেল টোটো দৌরাত্মের জন্য মূলত যানজট লাগার কারণ। এর সঙ্গে বাসস্ট্যান্ড লাগোয়া যেসব দোকানগুলি আছে সেই সব দোকানগুলি রাস্তার উপরে বাসার কারণে যানজট লাগার কারণ কম নয় বলে জানা যায়। এ নিয়ে আমরা কথা বলতে যাই টোটো চালকদের সাথে এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমানের সাথে। টোটো চালকেরা বলে, আমাদের একটি নিজস্ব জায়গা দরকার টোটো লাগানোর জন্য, অর্থাৎ টোটো স্ট্যান্ডের প্রয়োজন বলে জানা যায়। টোটো চালকেরা বলে, আমাদের একটি নিজস্ব জায়গা দরকার টোটো লাগানোর জন্য, অর্থাৎ টোটো স্ট্যান্ড এর প্রয়োজন বলে জানায়। টোটো স্ট্যান্ড না হলে যানজট লাগতেই থাকবে এবং দিন দিন বড় গাড়ির যে চাপ বাড়ছে তাতে আমাদের যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে বলেও জানান। এদিকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান বলেন, নবগ্রাম ও পাঁচগ্রামে এখনও পর্যন্ত টোটো চালকদের তেমনভাবে ইউনিয়নে আনা সম্ভব না হওয়ার কারণেই টোটো চালকদের জন্য টোটো স্ট্যান্ড করা সম্ভব হয়নি। এছাড়াও বাসস্ট্যান্ড লাগোয়া যেসব দোকানগুলি আছে সেসব দোকানগুলি রাস্তার উপরে বসার কারণে টোটো চালকেরা টোটোগুলি ঠিকঠাকভাবে স্ট্যান্ডে লাগাতে পারছে না, যার ফলে যানজট লাগারও কারণ বলে জানান। এর জন্য প্রশাসনকে নজর দিতেও বলেন। যানজট লাগার কারণে সাধারণ মানুষের কষ্টের শেষ নেই বলে জানা যায়। টোটো চালক থেকে শুরু করে দোকানদারেরা এবং আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান কি বললেন শোনাবো এক এক করে।
হওয়ার মূল কারণ হচ্ছে টোটো টোটো।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
হ্যাঁ, এই টোটোর যদি একটা নির্দিষ্ট স্ট্যান্ড করে দেওয়া হয় তাহলে ভালো হতো। তাহলে আমাদের দোকানপাটগুলোও ঠিকঠাকভাবে চলতো। আর টোটো প্রচুর জ্যাম হচ্ছে, অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই টোটোগুলো যদি একটা স্ট্যান্ড থাকে তাহলে হয়তো এত জ্যাম হবে না।
আপনার নাম?
আমার নাম সমর সাহা।
আপনি সাধারণ মানুষ,
আমার দোকান আছে সামনে।
দোকান আছে।
হ্যাঁ, বলছি আমাদের যদি কোনো গাড়ি এসে ঠুকে দেয় তাহলে আমাদের সে সিকিউরিটিটা কী হবে? হ্যাঁ, তাতে তাই সেটা ভালো লেগে আমরা চাইছি যেটা ভালো হোক, যে প্রশাসন ভালোভাবে আমাদের স্ট্যান্ড তৈরি করে দেখ, তাহলে আমাদের এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না।
কি চাইছেন?
সে দায়টা কে নেবে?
আচ্ছা, মানে রাস্তার উপরে রাখছেন বলে আপনাদের একটা ভয় থাকছে।
রিস্ক আছে, হ্যাঁ, ভয় থাকছে।
আচ্ছা, তার জন্য আপনারা চাইছেন যে একটা স্ট্যান্ড।
একটা স্ট্যান্ড হোক। তাছাড়া এবার রাস্তায় থাকছি, কেউ যদি ডাম্পার এসেও ঠুকে দিতে পারে, ট্রাক্টরও ঠুকে দিতে পারে, গাড়ি দোকানওয়ালারাও আমাদেরকে ভালোভাবে দেখছে না, সব বিষয়েই আমাদের কিন্তু আসছে।
আপনার নাম?
সুব্রত সাহা, টোটো চালক।
আপনি টোটো চালক।
একটা স্ট্যান্ডের দরকার, অথচ আমরা রাস্তার ধারে লাইন করে অনেক গাড়ি ঘোড়া আসছে, বড় বড় ডাম্পার আসছে, লরি আসছে, বাস আসছে, তখন জাম ধরছে। এমনিতেই নবগ্রাম ছোট জায়গা, সেখানে মানে অনেক লোক মানে পথচারী অনেক যেন অসুবিধায় পড়ছে, সে অশান্তি একটা যেমন ভোগান্তি হচ্ছে, সেইটা যেমন না হয়, যেমন আমাদের একটা স্ট্যান্ডের মানে ব্যবস্থা করে দেওয়া হোক, এইটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম অরুণ মাঝি।
আপনি টুকটুক চালক?
আমি টোটো চালক।
সঙ্গে যে টুকটুক চালকদের অনিয়মিত যে যার মতো করে গাড়ি, একটা কম্পিটিশান ওদের মধ্যে যে কে কত তাড়াতাড়ি প্যাসেঞ্জার ভর্তি করব এবং প্যাসেঞ্জার খালি করব, এই একটা কম্পিটিশানের জন্য পাঁচগ্রাম বাস স্ট্যান্ড এলাকাটা এবং নবগ্রাম বাস স্ট্যান্ড এলাকার কিছুটা অংশ যানজট সত্যি যানজট হচ্ছে, এটা একদম ধ্রুব সত্য। এবং এর জন্য দৈনন্দিন জীবনযাত্রার যে মানুষ যা এতে বিভিন্ন যানবাহনে চলাচল করে যারা মানুষ, তাদের একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এটা অস্বীকার করতে পারবো না। পাঁচগ্রাম এবং নবগ্রামটা কিছুটা আমাদের ইউনিয়নের আওতায় এসেছে, পাঁচগ্রামটা কথাবার্তা চলছে। এবং এই টোটো চালক বন্ধুদের যদি একটা আলাদা করে স্ট্যান্ড করা যায়, এবং ওই স্ট্যান্ড করতে গেলে ইউনিয়ন অবশ্যই করতে হবে। তো পাঁচগ্রামটা একটা বড় এলাকা, জনবহুল এলাকা, ওই কারণে পাঁচগ্রামে এখনও ইউনিয়ন হয়ে